জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই মাঘ মাস চলাকালীন ভুল করেও কিন্তু আপনারা এই দুটি সবজি খাবেন না, কারণ শাস্ত্র বলছে যে এই দুটি সবজিকে এই সময় খেলে জীবনে রোগ ব্যাধি এবং নানা রকম দুর্ভাগ্যের সৃষ্টি হয়। এবং বন্ধুরা, মাঘ মাসে যদি সকালে ঘুম থেকে উঠেই এই সামান্য কার্যটি করা যায় বা এই ফুলটি হাতে নিয়ে সামান্য কার্য যদি আপনারা করেন বা এই ফলটি যদি আপনারা পান, তাহলে আপনাদের ভাগ্য কিন্তু অবশ্যই চমকাবে। ভগবান স্বয়ং আপনাদেরকে সকল দুর্ভাগ্য, অর্থ সমস্যা, চাকরি না পাওয়া এমন নানা রকম সমস্যা থেকে তিনি আপনাদের রক্ষা করবেন। তাই যদি বন্ধুরা আপনারা এই মাসে 7 দিনও অন্তত এই ভিডিওতে বলা কার্যগুলো আপনারা করেন, তো আপনারা অবশ্যই কিছুদিনের মধ্যেই জীবনে ভালো খবর পাবেনই পাবেন। যদি বন্ধুরা আপনারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান বা যদি আপনার ইচ্ছা পূর্ণ করাতে চান, তাহলে আজকের যে প্রক্রিয়াটি আমি আপনাদের জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছার কথা ঈশ্বরকে বলুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠেছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে এবং মানসিক চিন্তা দূর হয়, মনে আসে এক অপার আনন্দ। ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে এই প্রক্রিয়াটি করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের কিছুদিনের মধ্যেই এর প্রভাব লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, মহর্ষি বেদব্যাস মুনিজির অনুসার আমাদের প্রত্যেকেরই ঘুম থেকে উঠেই সবার প্রথমেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকেই ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় নিজের প্রিয়জনকে হারিয়েছেন, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কিছু হয়নি। তাই এরই জন্য আমাদের সকালবেলায় ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়েই পরমাত্মাকে ধন্যবাদ জানানো উচিত। কারণ বন্ধুরা, আমাদের এই হাতের তালুতে সমস্ত দেব দেবীদের বাস হয়। তাই নিজের হাতের তালু দর্শন করে মনের ইচ্ছা বললে সমস্ত দেব দেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর হাতের তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠেই হাতের তালুর দর্শন করতে বারবার বলা হয়েছে। কারণ বন্ধুরা, জন্মের সাথেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর তা হলো পিতৃ ঋণ, দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ মুক্ত হবে ততদিন আমাদের জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকবে। তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এভাবেই নিজেদের মনের বাসনা বা সমস্যা যদি ঈশ্বরকে বলি আর তারপর ধন্যবাদ দিই, তো জীবনের সমস্যা, বাধা বিপত্তি সব কিছু থেকেই ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। আর সেই মন্ত্রটি হলো ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ। এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেবার আগেই ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্ট অর্থাৎ ঈশ্বরের দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করে সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমাদের এই দিনটি খুবই খুবই ভালো কাটবে। তারপর বন্ধুরা আপনারা স্নান করে এসে সূর্যদেবকে অবশ্যই আতপ চাল ও লাল ফুল সহযোগে জল অর্পণ করতে ভুলবেন না এবং যেই স্থানে আপনারা ঠাকুরের পূজা অর্চনা করেন সেই জায়গাটিকে ভালো করে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপরই ঠাকুরের পূজা অর্চনা করবেন। বন্ধুরা, মাঘ মাসে আপনারা মূলো কিন্তু খাবেন না এবং মূলো এবং ধনে আপনারা ভুল করেও তো একসাথে খাবেন না, কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের শরীরের পক্ষে মূলো কিন্তু একদমই ভালো নয়। এতে আমাদের শরীরে গ্যাস, অম্বল এবং পেটের নানা রকম সমস্যার সৃষ্টি করে। এছাড়াও যদি বন্ধুরা আপনারা পারেন তো এই মাসে অবশ্যই নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, কারণ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসের মধ্যে এই মাঘ মাস অন্যতম। এই সময় আপনারা বেশি করে ভগবানের নাম জপ করুন, দান পুণ্য করুন এবং সকাল সকাল আপনারা স্নান করার চেষ্টা করুন। কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেব দেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধুতুরা, নীলকণ্ঠ এবং আকন্দ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডুমুর এবং কলা গাছ, এই সমস্ত গাছের মধ্যে রয়েছে ভগবান বিষ্ণুর বাস। এছাড়াও বন্ধুরা কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জিরও বাস হয়। তাই এর জন্যই বলা হয় যে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এতে বন্ধুরা না জেনেই আমরা নিজেদের দুর্ভাগ্য ডেকে আনি।
এবার বন্ধুরা আমি আপনাদের একটি টোটকা বা উপায় বলে দিচ্ছি, আর সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তো 7 দিনের মধ্যেই আপনারা এর সুফল অবশ্যই পাবেন। আর এই উপায়টি করতে আপনাদের লাগবে একটি ফল। বন্ধুরা, আপনাদের আশেপাশে যদি কোথাও ডুমুর গাছ থাকে তাহলে আপনারা দিনের বেলায় স্নান সেরে একটি ঘটিতে কিছুটা গঙ্গার জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গার জল ডুমুর গাছের গোড়ায় গিয়ে ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি 3 বার বলবেন, আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন। তারপর হাত জোড় করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন। আপনারা বলুন যে হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, প্রভু আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের 3টি ডুমুর আমাকে উপহার হিসেবে দাও। এরপর বন্ধুরা আপনাদের গাছ থেকে যত কটা ডুমুর লাগবে তত কটা নিয়ে নেবেন এবং সেগুলি বাড়িতে নিয়ে এসে তার মধ্যে থেকে একটি ডুমুর নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনারা আলমারির লকারে যেখানে টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে রেখে দেবেন। আর একটি ডুমুর আপনারা লাল কাপড়ে বেঁধে আপনাদের বাড়ির সদর দরজা যেখানে রয়েছে সেখানে টাঙিয়ে দিন। আর একটি ডুমুর আপনাদের যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা লাল কাপড়ে বেঁধে সে বালিশটির মধ্যে রেখে দিন। কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবেন যাতে সেই বালিশটির মধ্যে আর অন্য কেউ যেন না ঘুমায়। যদি বন্ধুরা আপনারা এইভাবে 7 দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো যেদিন এই উপায়টি করবেন সেদিন নিরামিষ আহার গ্রহণ করে এই উপায়টি করবেন, আর স্নান করে তবেই কিন্তু এই গাছের গোড়ায় যাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।